নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আগেই জেনে গিয়েছেন যে বৃহস্পতিবার সকালেই শহর কলকাতায় পা রেখেছেন মোহনবাগানের স্কটিশ তারকা ডিফেন্ডার tom aldred. বৃহস্পতিবার শহর কলকাতায় পা রেখেই তিনি কিন্তু ক্লান্তিবিহীন আজ বিকেলেই কিন্তু মোহনবাগান মাঠে অনুশীলনে চলে এলেন। এর কারণেই কিন্তু তড়িঘড়ি ভারতে চলে এসেছেন তিনি, নিজেকে ফিট করতে চান। আপনারা সকলেই জানেন যে এই মরশুমে মোহনবাগান রক্ষণের বিদেশি ভাগ কিন্তু একেবারে ঢেলে সাজানো হয়েছে। নতুন দুই স্টপারকে সই করানো হয়েছে, তার মধ্যে tom aldred তিনি কিন্তু ইতিমধ্যেই ভারতে চলে এসেছেন এবং তার আসার কারণটা যে তিনি শুধুমাত্র নিজেকে ফিট করতে চান, নিজেকে দ্রুত সুস্থ করে তুলতে চান, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এক্সক্লুসিভলি আমরা Ray Sports পর্দায় আপনাদেরকে সেই ছবি দেখাবো যে মোহনবাগান মাঠে অনুশীলনের জন্য কিন্তু প্রথম দিনেই চলে এলেন tom aldred. Mohun Bagan মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.